আমরা অনেকেই জীবনে বড় কিছু করতে চাই, কিন্তু ভুলে যাই বড় পরিবর্তন ছোট অভ্যাস থেকেই শুরু হয়। যদি তুমি প্রতিদিন মাত্র এক পার্সেন্ট ভালো হও, বছর শেষে তুমি আগের চেয়ে সাঁইত্রিশ গুণ উন্নত হয়ে যাবে। সকালে দশ মিনিট আগে ওঠো, এক পৃষ্ঠা বই পড়ো, একটা ভালো কাজ করো। ছোট ছোট পরিবর্তনই বড় জীবন গড়ে তোলে। সাফল্য কখনো একদিনে আসে না, সাফল্য আসে প্রতিদিন একটু একটু করে করা কাজের ফলাফল থেকে। তুমি আজ যে প্রচেষ্টা দিচ্ছ হয়তো কেউ দেখছে না, কিন্তু সময় তা ফিরিয়ে দেবে সুদসহ। তাই হাল ছেড়ো না। আজ তুমি সামান্য চেষ্টা করো, কাল তুমি দেখবে তুমি আর আগের সেই মানুষটা নও।